হ্যাঁ।
একটু এ- এ- এগুলো একটু স্যারের সামনে
একজন এটা ক্যারি করেন, একটা নেন।
সজীব, সজীব,
একটা নেন করে দুইটা।
রাখেন।
ওই যে ওই যে
আমরা আপনাদের জন্য সামান্য কিছু ই নিয়ে এসেছি।
এই যে আপনার
এটা হুম, সামান্য কিছু শুকনা খাবার এগুলো আপনাদের বাসার জন্য আমরা নিয়ে আসছি।
আপনি।
আর আপনাদের বিষয়টি আমরা সেন্ট্রালি জানিয়েছি। গোপালগঞ্জ জেলায় আমাদের কাছে চারজনের তথ্য আসছে যে চাকরি পরিবারের সদস্য যারা এই ছাত্র অভ্যুত্থানে শহীদ হয়েছে। তো আমরা সেই বিষয়টি আন্তরিকতার সাথে দেখছি। সেন্ট্রালি আপনাদেরকে নিয়ে হয়তো আমাদের কোনো প্রোগ্রাম হবে। আর আপনাদের তো আমরা সেন্ট্রালি আপনাদেরকে যদি প্রোগ্রাম হয় তাহলে চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমরা যোগাযোগ করব। আপনাদের নাম্বার আমাদের কাছে আছে, নাম্বার আছে না?
আচ্ছা।
আমরা আর দেরি না করি। আপনার এই এই আয়োজন দরকার ছিল না, আমরা তো জাস্ট দেখা করতে আসছি।
না, আপনাদেরকে না বলেছি যে আমরা জাস্ট একটা চেয়ার আর টেবিল বলেছিলাম স্যার, যদি
হ্যাঁ হ্যাঁ, এমনি আপনি কিছু বলতে চান?
তোমার কি সমস্যা?
জি, পাইনি। আচ্ছা, তাহলে আমরা প্রত্যেক হ্যাঁ
চেক করতে পারি।
হ্যাঁ কাগজপত্র আছে আছে?
হুম।
আছে, আপনি যে এই স্যারের সাথে দেখা করেন, এই স্যার হচ্ছে আপনার দেখা করছেন।
আমাদের এসিল্যান্ড সহকারী কমিশনার ভূমি, হ্যাঁ, তুমি একটু তথ্যটা পাঠাও,
ঠিক স্যার।
কি কি ঝামেলা আছে আপনি টেনশন করেন না, আমরা আপনার পাশে আছি এবং আপনাদের সহযোগিতা সাহায্য করে যে কোনো দিক থেকে আমরা সেটার ব্যাপারে আন্তরিকভাবে চেষ্টা করব।
আমি কিছু কথা বলতে চাই
বলেন।
যে আমার তো দেওর তো মারা গেছে, এটা তো আপনারা সবাই জানেন, এটা তো আপনারা সবাই জানেন, ঠিক আছে?
জি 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 জি।
তো আমার হাজবেন্ডও হাতের সমস্যা সবাই দেখছে, আপনিও দেখতেছেন। তো ও তো কোনো ভারী কাজ করতে পারে না, ঠিক আছে? তো ওর যে দোকান, ছোটো মোটো দোকান আছে, ওটা দিয়ে আমাদের কোনো রকম মানে চলে বেঁচে করতে পারে, মানে একটা ছোটো মোটো চার দোকান, যেটা দিয়ে আমরা চলতাম সেটা দিয়ে মানে আমার দেওরে আমাদের সাপোর্ট করতো, ঠিক আছে?
কি মুদি দোকান? হ্যাঁ, জি
সবসময় আমাদের পাশে থাকতো। এখন তো ও যে আমার পাশে তো ও যে সাপোর্টটা ছিল, ওই সাপোর্ট দেওয়ার মানুষ কেউ নাই এখন, ঠিক আছে?
জি।
এখন আপনারা দয়া করে আমার হাজব্যান্ড যে কিভাবে রাস্তা করতে যায় আপনারা একটু দেখবেন, ঠিক আছে?
না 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 না, আপনি বলেন, স্বাভাবিকভাবে বলেন। আপনি অবশ্যই আমরা দেখব আপনি যেটা বলছেন।
আপনার কাছে আমার একটাই অনুরোধ রইল যে আমার হাজব্যান্ডের হাতটা আপনারা দেখতে পাচ্ছেন, ভারী কাজ করতে করতে পারে না।
জি, ঠিক আছে। জি জি জি।
আপনার কাছে আমি দুই হাত ধরে অনুরোধ করতেছি যে আমার আমার হাজব্যান্ডের একটু পাশে থাকবেন, যে ওর একটু আপনি সহযোগিতা করবেন, যে যতটুকু পারবেন অতটুকু করবেন, বুঝছেন?
না না, আপনার ওরকম অনুরোধ করা লাগবে না, আপনি হাত নামান, হাত নামান, হাত নামান, হাত নামান। হ্যাঁ জি ঠিক আছে। না, আমরা আমরা সর্বতোভাবে আমরা দুইটা বিষয় আপনাদেরকে এখনই নিশ্চিত করলাম যে সমাজসেবার যে কার্ডটি আছে সেটা আপনাদেরকে দিয়ে দেবো, আর সাথে ভিজিডি কার্ড সেটা সামনে পাবেন, আর জমির যে বিষয়টি, আর সাথে সাথে তার অসুস্থতার বিষয়টি আমরা একটু দেখছি।
আর হ্যাঁ, আর আর একটা কথাই বলতে চাই যে আমি জানি না, আমি যে জায়গায় সাড়ে চার বছর হয়েছে বিয়ে হয়ে আইছি, আমি যতটুকু জানি বুঝছি যে আমি
জি, আপনি কি গোপালগঞ্জের?
হ্যাঁ স্যার, পাশে এই এই গ্রামে
গোপালগঞ্জেরই মেয়ে, হ্যাঁ।
পাশে
একই গ্রাম।
তো আমি থাকতাম সিলেটে, আমাদের ওই জায়গায় বড় সময় মানে সবকিছু ওই জায়গায় হয়েছে। তো ওই জায়গা থেকে আমার বিয়ে শাদী করে নিয়ে এসেছে। তো ওই জায়গায় আমি আসার পর বুঝলাম যে মা বাপ দুনিয়া না থাকলে কেউ নাই দুনিয়াতে, সাপোর্ট দেওয়ার কেউ ছিল না, ঠিক আছে? যে বাড়িটা ছিল এই বাড়িটা চলে গেছে। এখন আমার একটাই কথা যে আমার হাজবেন্ডের আপনি একটু দেখবেন যে ওর জন্য একটু চলে বেঁচে থাকতে পারে।
ঠিক আছে। আপনাদের সন্তান আছে? সন্তান আছে।
স্যার তো সেজন্য এসছেন, স্যার সেজন্য এসছেন, ভালো মন্দ দেখার জন্য এসছেন।
আপনি এক কাজ করেন যে আপনি আগামী রবিবারে চলে আসেন সদর হাসপাতালে, আমি সিভিল সার্জনকে বলে দেবো বা পরিচালক আর পরিচালককে বলে দেবো, ওনার বিষয়টা দেখে আমাকে কনফার্ম করবে যে আসলে ওনার কি কতটুকু কি করা যায়, গোপালগঞ্জে না হলে ঢাকায় যেভাবে যা করা যায় সেটা হবে।
ঠিক আছে।
আর একটা বিষয় আমি রাখতে চাই যে জায়গা সম্পত্তি তো মনে করেন কিছুই না, মরলে আজ মরলে কাল দুই দিন, ঠিক আছে? একটাই জিনিস যে আমার শ্বশুর যেখানে যেতে যতটুকু রেখে গেছে এতটুকু যেন আমরা শুনে পাই।
আচ্ছা, আমি আমি সহযোগিতা করবো।
ঠিক আছে, চেয়ারম্যান সাহেব তো বলছে বিষয়
এই যে স্যার তো বলে দিচ্ছে,
আমরা আমরা আশেপাশে মনে করেন আমার দেওয়ার যতটুকু আমাদের সাপোর্ট করছে এতটুকু কেউ করতে পারে না এখন আর।
ওই যে আপনাদের ঘর তো এইটা না, আর ওই পাশের ঘরকে আপনাদের আত্মীয়?
ওই শরীর স্যার, একই একই
একই গোষ্ঠী, শরীরটা এই পাশে
একই সব সব
একই বাড়ি স্যার করে থাকবেন।
তোমরা চিনতে পেরেছো তো? স্যার ইউনো স্যার, স্যার হচ্ছে ডিসি স্যার, প্রেসিডেন্ট স্যার, সবাই এসছেন,
হ্যাঁ, কালকে হ্যাঁ।
এখানে সবাই আসছি আমরা, আপনাদের সাপোর্ট দিই।
আপনার কাছে আমার একটাই অনুরোধ রইল যে আমার
হ্যাঁ ঠিক আছে,
সবাই।
হাজবেন্ড হাজবেন্ড জন্য একটু চলে বেড়ে থাকতে পারে এরকম জায়গা সম্পত্তি একটু যেন আপনারা দেখে
ঠিক আছে,
স্যার
দিয়ে।
ঠিক আছে।
এমনি যে দোকানটা, ওটার নামে মাত্র, ওখানে এই পথে ওখানে কাস্টমারও নাই।
দোকান কোথায়? কোথায় দোকান কোথায়?
দেখাবো এই এই যে ইয়ে ওঠার একটা
যাওয়ার পথে।
দরকার হলে আমরা
স্কুল দেখি, স্কুল
কেনাকাটা
দেখে একটা ভালো দোকান করে
ওটা নামে মাত্র, ওটা আসলে
আপনি দেখেন তাকে রিলোকেট করে কোথায় করা যায়, ইউএনওতে
এটা তো ভাড়াই
রিলোকেট করে একটা ভালো আমরা দোকানই করে দিই।
একটু দেখো, একটা ভালো জায়গায় দেখো। আর সাপোর্টটা
আপনার চায়ের দোকান তো, চায়ের দোকান তো সব জায়গায় চলে, যে জায়গায় চলে এরকম জায়গায় আমরা দিয়ে দিব।
কোথায়? কোথায়?
সামনে যে বাজার, যেটা সোয়াগ্রাম বাজারে, সোয়াগ্রাম বাজারে,
কেন?
না,
বাজারের মধ্যে
স্যার, এই আপনারা আসছেন পথ দিয়ে, ওইখানে ওই পথে বাজারে না,
এখানে পথে।
বাজারের মধ্যে কাছে একটা লোকেশন
সাইডে।
বাজারে তো স্যার একটু টাফ
জিজ্ঞেস করে।
হুম।
পজিশনে সমস্যা নাই তো।
ঠিক আছে। আর আপনাদের এখানে আর একটা বিষয় বলি যে যেটা আমাদের জেলা সদর থেকে বা উপজেলা থেকে চেয়ারম্যান সাহেবকে আমি বলছিলাম যে পর্যন্ত আমরা আসলাম, আমাদের কিন্তু ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে সবাই, যে যে ধর্ম পালন করি না কেন এটা শান্তিপূর্ণভাবে প্রতিবেশী হিসেবে, একজন পুরুষ আছে, একজন মহিলা আছে, একজন বড় আছে, একজন ছোট আছে, কিন্তু কারো জমি বেশি আছে, কারো কম আছে, কারো ইনকাম বেশি আছে, কম আছে, কিন্তু আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা কোটালীপাড়ার বাসিন্দা। সুতরাং আমাদের মধ্যে যেন কোনোভাবেই সামনের আগামী মাসে এখানে আপনারা জানেন যে গোপালগঞ্জ জেলায় বারোশো চুরানব্বইটা পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হয়। তো সুতরাং এটা যে ইসলাম ধর্মের আছেন, যিনি হিন্দু ধর্মের আছেন, যিনি খ্রিস্টান ধর্মের আছেন, বৌদ্ধ ধর্মের আছেন, যে যে ধর্মের আছেন, সকলে সকলের ধর্ম অনুযায়ী তারা কিন্তু তাদের উৎসব পালন করে। এটা যেন কোনোভাবেই চেয়ারম্যান সাহেব এটা আপনি খেয়াল করবেন যে কোনোভাবেই যেন এখানে সাম্প্রদায়িকভাবে সবার মধ্যে সম্প্রীতি বজায় থাকে এবং সবার মধ্যে আন্তরিক সম্পর্ক ভালো থাকে। কেননা আমরা একই দেশের নাগরিক, একই এলাকার মানুষ। ছোটবেলা থেকে দেখছি, আবার দেখা যাচ্ছে কেউ বাচ্চা হলেও সবাই মিলে সেখানে আনন্দ করছে, মারা গেলে সবাই কষ্ট পাচ্ছে, কিন্তু আমাদের জন্য কোনোভাবেই বিভেদ তৈরি না হয় এবং আমাদের এই বিভেদটা যেন ধর্মের উপর ভিত্তি করে না, এটা কিন্তু আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে যে জেলা প্রশাসক হিসেবে আমি আপনাদের কাছে এটা চাইবো যে আপনাদের এই এলাকায় এই সামনে যে বিশেষ করে পূজা আসছে, এই সময় সবাই যেন সম্প্রীতির সাথে আনন্দমুখর পরিবেশে একটা ফেস্টিভ মোডে পূজা উদযাপন করে, কেউ যেন কারো প্রতি ভালো খারাপ এইসব যেন অবস্থা না হয়, কোনো মিশ্র অবস্থা না হয়। আর এখন দেখেন যে কোনো ই করলে মোবাইলে উঠায় দিয়ে সারা দেশে জেনে। এই জন্যে আপনারা যে যে অবস্থানে আছেন এখানে চেয়ারম্যান থেকে শুরু করে বাকি আরও যারা আছেন তারা সবাই চেষ্টা করবেন যেন এই সম্প্রীতি যেন বজায় থাকে। আমরা রথিন বিশ্বাসের যে আজকে যে উপলক্ষে এখানে আসছি তার বাড়িতে, আমরা আমরা তার প্রতি সহানুভূতি জ্ঞাপন করার জন্য, তার ফ্যামিলির প্রতি সহানুভূতি জ্ঞাপন করার জন্য পুরো জেলা প্রশাসন, উপজেলা থেকে আমার সকল কলিগ, জেলা থেকে কলিগরা আসছেন। আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে আপনাদের সাথে, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিব এবং অব্যাহত থাকবে। সরকার আপনাদের এই নোবেল পারপাসে একটা বড় উদ্দেশ্য নিয়ে আপনাদের এই রথিন বিশ্বাস সহ আরও যারা, আমরা গোপালগঞ্জ জেলায় চারজন শহীদের ইতিমধ্যেই পেয়েছি, তথ্য পেয়েছি, আমরা কিন্তু সবার বাড়িতেই পৌঁছানোর চেষ্টা করছি। গতদিন আমরা হাফেজ মাওলানা মইনুল ইসলাম তার বাড়িতে গিয়েছিলাম, আজকে আপনাদের এখানে আসলাম। আমরা কিন্তু আস্তে আস্তে সবার কাছে পৌঁছাচ্ছি। আর আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে যে এই ছাত্র জনতার অভ্যুত্থানে বা আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে বা নিহত হয়েছে, শহীদ হয়েছে তাদের বিষয়ে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। আর যে কোনো সময় আরেকটা বিষয় বলে রাখি, আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন আইনের গতিতে চলবে। সবাই আমরা বাংলাদেশের নাগরিক। প্রত্যেক জায়গায় যেমন জমির কথা বলেছেন, আমরা এসিল্যান্ড, সেখানে একটা মেকানিজম আছে। যদি মামলা হয় সেটা কিন্তু থানা আছে, সেখানে এরকম কোর্ট আছে, আদালত আছে। তো প্রত্যেক জায়গায় কিন্তু সেখানে সিস্টেম করা আছে। এবং আমরা চাই এই দেশটাকে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি। তো রথিনের যে মৃত্যুটা, এটা আমাদের জন্য কষ্টের। এই এলাকা দেখেন একজন শহীদ হয়, কিন্তু তার কারণে পুরো এলাকায় কিন্তু দেখা যায় সবাই জানে, সবাই জানে। তো আমি আপনাদের কাছে আহ্বান করি যে আপনাদের সাথে আমাদের যোগাযোগ অব্যাহত থাকবে এবং রথিনের বিষয়ে আমাদের সহানুভূতি থাকলো। আর আপনাদের পরিবারের প্রতি যে অসুস্থ শুনলাম, আমরা যে সলিউশনগুলো বললাম, আমাদের এই যে ভিজিট কার্ড থেকে শুরু করে যে ইস্যুসগুলো, সেগুলো আমরা খুব শীঘ্রই এটা ই করব। আমরা আপনাদের সাথে আছি, ঠিক আছে? ধন্যবাদ। আমরা মনে হয় যে।